বাংলাদেশের দক্ষিণের Sagorkonna Kuakata প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যেখানে একসঙ্গে দেখা যায় সূর্যোদয় এবং সূর্যাস্তের রূপমুগ্ধ দৃশ্য। তবে কুয়াকাটার সৌন্দর্যের মণিকোঠায় আরও একটি নাম Char Bijoy. সমুদ্রের বুকে জেগে ওঠা এই চর যেন এক অপূর্ব জীবন্ত চিত্রশিল্প। শীতের আগমনের সঙ্গে সঙ্গে দূরদেশ থেকে আসে হাজারো অতিথি পাখি। কেউ আসে সাইবেরিয়া থেকে, কেউ দূর আফ্রিকার দেশ থেকে। Char Bijoyের শান্ত নির্জন বালুচরে বসে তারা ক্লান্তি ভুলে খুঁজে পায় বিশ্রামের ঠিকানা। তাদের ডাক, তাদের উড়াউড়ি আর নরম রোদে ঝিকমিক করা ডানা যেন প্রকৃতির এক সুরেলা আয়োজন। আর যখন সূর্যের আলো পড়ছে বালুর উপর, তখন দেখা মেলে লাল কাঁকড়ার মায়াবী জগৎ। হাজার হাজার লাল কাঁকড়া ছুটে বেড়াচ্ছে চর জুড়ে, যেন লাল কার্পেট বিছিয়ে দিয়েছে প্রকৃতি নিজেই। এই দৃশ্য যে কোনো দর্শনার্থীর চোখে এনে দেয় বিস্ময় আর মুগ্ধতা। মনে হয় প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত রংতুলির চিত্র। Char Bijoy শুধু একটি পর্যটন স্পট নয়, এটি একটি জীবন্ত ইকোসিস্টেম, যেখানে সমুদ্র, আকাশ আর প্রাণ বৈচিত্র্যের মেলবন্ধনে সৃষ্টি হয় অনন্য এক সৌন্দর্য। তাই কুয়াকাটা ভ্রমণ মানেই প্রকৃতির সঙ্গে এক নিবিড় বন্ধন, যেখানে আছে অতিথি পাখির সুর আর লাল কাঁকড়ার রঙিন ছোঁয়া। প্রকৃতির সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, মন দিয়ে অনুভব করার বিষয়। Char Bijoyের অতিথি পাখি আর লাল কাঁকড়া যেন আমাদের শেখায় জীবনও এমন রঙিন, এমন ক্ষণস্থায়ী, কিন্তু প্রতিটি মুহূর্তেই আছে এক অনন্য সৌন্দর্য। প্রকৃতির এই নিঃশব্দ উৎসব যেন মনে করিয়ে দেয়, আমরা যতই ব্যস্ত হই না কেন, প্রকৃতির কোলে ফিরে আসা মানে নিজের কাছেই ফিরে আসা।